দেখুন, আমরা এসআইআর এর বিরুদ্ধে রাস্তায় নেমেছি, তার কারণ হচ্ছে এসআইআরটা হচ্ছে আসলে আদতে এনআরসি। ভারত সরকার এই এসআইআর এর মাধ্যমে এনআরসি করতে চাইছে, মানে হচ্ছে একটা বিপুল সংখ্যক মানুষের ভোটাধিকার এবং নাগরিকত্ব তারা কেড়ে নিতে চাইছে। এই কারণেই আমরা এই এই এসআইআর এর বিরুদ্ধে রাস্তায় নেমেছি। আমাদের আজকে দুটো দাবিতেই আমরা এই মিছিলটা করছি। প্রথমত হচ্ছে এসআইআর বাতিল করতে হবে, দ্বিতীয় হচ্ছে যে নাগরিকত্ব আইনে দু হাজার তিনের যে সংশোধনী, সেই সংশোধনী বাতিল করতে হবে। কারণ ওই সংশোধনীর মাধ্যমেই যে এনআইআর এর এনআরসি করার যে আইনি ভিত্তি, সেটাকে তৈরি করা হয়েছে। আপনারা যদি দেখেন যে কেন আমরা বলছি যে এসআইআরটা হচ্ছে এনআরসি, যে আগে আঠেরো উনিশ কুড়ি সালে যে এনআরসি করার জন্য যে ফর্মটা তৈরি করা হয়েছিল, সেই ফর্মটা আর এসআইআর এর ফর্মটা যদি দেখেন, সেটা একদম দেখবেন হুবহু এক। যে এবং সেই ফর্ম আজকে ফিল আপ করেই তাকে তাকে এসআইআর মানে ইয়ে করে তাদের ভোটার তালিকায় নাম তুলতে হবে। আপনারা যে বলেন উনিশশো বাহান্ন সাল থেকে ভারতবর্ষে ভোট হচ্ছে, কখনো কি দেখেছেন যে যে ইলেকশন কমিশন কারো নাগরিকত্ব যাচাই করছে? এবং ইলেকশন কমিশনের নাগরিকত্ব যাচাই করার কোনো অধিকারই নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকে তারা নাগরিকত্ব যাচাই করে তবেই তারা নাম তুলবে বলছে, এবং সেটা করতে গিয়ে তারা যে কাগজপত্রগুলো চাইছে, সেই কাগজ ভারতবর্ষের মানে কত পার্সেন্ট লোক তাই কাগজ দেওয়া সম্ভব? আপনারা বলুন তো যে যে ভারতবর্ষের মহিলারা বিশেষ করে কত শতাংশ মহিলা মাধ্যমিক পাস, কত শতাংশ মহিলার সম্পত্তির মালিক, কাজে কত শতাংশ মহিলা সরকারি চাকরি করে, বা যদি আপনি সামগ্রিকভাবে ভারতবর্ষের জনসংখ্যা দেখি তাতে কত শতাংশ সরকারি চাকরি করে, সম্পত্তির মালিক বা মাধ্যমিক পাস, এই সেই সমস্ত কাগজপত্রগুলো তারা চাইছে, সেইগুলো যারা জানে যে অনেক মানুষ দিতে পারবে না, অথচ যেগুলো সবাই দিতে পারবে, সেই আধার, সেই ভোটার, সেই বা রেশন কার্ড, সেগুলো কিন্তু তারা চাইছে না, সেগুলো তারা নিতে রাজি না। অর্থাৎ যেভাবেই হোক ছলে বলে তারা এদের এদের নাম তারা কাটবে, এদের ভোটাধিকার কাটবে, নাগরিকত্ব আইন কাটবে, সে কারণেই তারা এসআইআর করছে। আর গুলি শুভেন্দুবাবুদের তো করতেই পারে, মানে মারতেই পারে। আজকে তো দেখলেন আমরা কয়েকশো মানুষ মানে অন্তত রাস্তায় আজকে সবার সামনে এসে মিছিল করে এসছে। আর বাহিনী আছে, কেন্দ্রীয় বাহিনী আছে, সেনাবাহিনী আছে, এরা গুলি করে মারতে পারতো। আমরা তো বারণ করি না, আমরা তো সবাই খালি হাতে শান্তিপূর্ণ পথে মিছিল করছি। তো শুভেন্দুবাবুরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বহু মানুষকে মারছে, হত্যা করছে, আদিবাসীদেরকে মারছে, বহু জায়গায় মুসলমানদেরকে মারছে, মহিলাদেরকে উপর অত্যাচার করছে। উত্তরপ্রদেশে দেখছি, মধ্যপ্রদেশে দেখছি, সব জায়গাতেই দেখছি। তো এখানেও মারতে পারতো। একদম ঠিক কথা, মুসলমানদের তো টার্গেট করা হচ্ছে, কারণ বিজেপির হিন্দু রাষ্ট্রে যে স্বপ্ন তারা দেখে, সেইখানে তারা মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখতে চায়। মুসলমানদের ভোটাধিকার বিজেপির যে হিন্দু রাষ্ট্র দেখে সেখানে সর্বজনীন ভোটাধিকার তারা বিশ্বাস করে না, তারা মহিলাদের ভোটাধিকার তারা বিশ্বাস করে না, মুসলমানদের ভোটাধিকার, দলিতদের, আদিবাসীদের ভোটাধিকারে তারা বিশ্বাস করে না। সেই কারণে তাদের ভোটাধিকার কাড়ার একটা যে প্রক্রিয়া তারা এর মধ্যে দিয়ে শুরু করেছে। এবং একই সঙ্গে যে এই বিপুল সংখ্যক মানুষ যাদের ভোটাধিকার কাড়বে, তারা তাদেরকে এরা সস্তা শ্রমিকে পরিণত করবে, পুঁজিপতিদের কলে কারখানায় খনিতে কাজ করতে বাধ্য করবে। এই পুঁজিপতিদের স্বার্থ এবং এই আরএসএস বিজেপির স্বার্থ দুটো এক জায়গায় মিলে যাচ্ছে এসআইআর এর মাধ্যমে। যে কারণে আজকে এরা যে কোনো স্বার্থে এই শুভেন্দুবাবুরা যে সমস্ত মানুষের বুকের উপর দিয়ে বুলডোজার চালিয়ে দিয়ে আজকে তারা এনআর এসআইআর এনআরসি করতে চাইছে। সে এবং এই সত্যগুলোই আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি। এবং তাতে যদি লাঠিগুলি তারা চালায় চালাতে পারে, আমরা শান্তিপূর্ণভাবে খালি হাতেই আমরা মানুষকে বলবো, যেভাবে পাঞ্জাবের কৃষকরা যে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে তারা কৃষি আইন কিন্তু বাতিল করতে বাধ্য করেছে, যেভাবে আঠারো উনিশ কুড়ি সালে যে পশ্চিমবাংলা সহ সারা দেশে আন্দোলন করে তারা কিন্তু সিএ এনআরসি আটকে দিয়েছে। আজকে ওমর খালিদ, শারজিল আমিন, গুলফিশা মিরান এরা কিন্তু এখনও সেই সেই সিএ এনআরসি আন্দোলনে এখনও জেলবন্দি। এবং এই প্রতিহিংসার যে রাজনীতি অমিত শাহ শুভেন্দুবাবুরা করে, সেটা কিন্তু এই ওমর খালিদদের বন্দি থাকাতেই আমরা দেখেছি। কাজেই সেই আন্দোলনের এই ধারাবাহিকতা, এই আন্দোলন, আমরা এই আন্দোলন চালিয়ে যাব। তাতে লাঠিগুলি যদি কেউ চালায় চালাবে, আমরা খালি হাতে শান্তিপূর্ণ পথেই মানুষের কাছে সত্যটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমরা নাগরিক অধিকার সংগঠন, মানবাধিকার সংগঠন, আমরা মনে করি এটা আমাদের দায়িত্ব। রাষ্ট্র আমাদের নিজের খরচে শিক্ষা দিয়েছে, আমরা সেই শিক্ষায় যে সত্যটা আমরা উপলব্ধি করেছি সেটাই আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।